এখানে প্রতিদিন আমরা বিরিয়ানি, এখানে অনেক কিছু আইটেম থাকে, কিন্তু ওই যে বাসার যে ছোলা, মায়ের হাতে বানানো একটু পেঁয়াজ কাটা, তেল দিয়ে মাখানো মুড়ি, এগুলো সব কিছু মিস করি আমরা।
ফ্যামিলি তো মিস করা হয়। মাস শেষে যখন আমরা টাকাটা পাবো, আমাদের ফ্যামিলির জন্য কেনাকাটা যখন আমরা করব, তখন আমাদের অনেক আনন্দ বয়ে আসে।
ইফতারটা তো দোকানেই করতে হচ্ছে, কারণ ইচ্ছা থাকলেও ফ্যামিলির সাথে করা হইতেছে না, কারণ কাস্টমার থাকতেছে। ওই সময় দেখা যাচ্ছে কাস্টমারদের সবাইকে নিয়ে যদি পারা যায় এখানেই করি, আশেপাশে মানুষ আছে তাদের নিয়ে। ইফতারির সময় তো ফ্যামিলিকে মিস করবই। যেমন প্রথম রমজানটা শুধু আমাদের ফ্যামিলির সাথে করা হয়, এরপর আর করা হয় না। তাই সে কাস্টমার থাকে, ও তখন ওইভাবে আর করতে পারি না, যেতেও পারি না, ইচ্ছা থাকলেও আর যাওয়া যায় না। বাবা মার সাথে ফ্যামিলির সাথে বসে ঈদ করার, ইফতার করার যেই মানে আনন্দটা, একসাথে বসে থাকা ইফতারির আগে পনেরো বিশ মিনিট আগে, এখানে আসলে ওরকমভাবে করা হয় না। ব্যাস ইফতার টাইমের আগে কাস্টমার থাকে, পাঁচ মিনিটের মধ্যেই সব গুছাইতে হয়, এই তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করতে হয়। এখানে প্রতিদিন আমরা বিরিয়ানি, এখানে অনেক কিছু আইটেম থাকে, কিন্তু ওই যে বাসার যে ছোলা, মায়ের হাতে বানানো একটু পেঁয়াজ কাটা, তেল দিয়ে মাখানো মুড়ি, এগুলো সব কিছু মিস করি আমরা।
ঈদের সিজনটা আমাদের মার্কেটেই করা হয়, আমরা বাসায় যে ইফতারি করতে পারি না ফ্যামিলির সাথে, মা বাবা, তারপরে আমার ওয়াইফ, আমার বেবি, ওদের কারোর সাথে আমার হয় না। প্রথম রোজাটা আমি আমার ফ্যামিলির সাথে ইফতারটা করতে পারছি, এরপরে আর করা হয় নাই। আগামীতে ইনশাল্লাহ করাও হবে না, কারণ যত দিন যাবে আমাদের বিজিটা হয়ে আরও বাড়বে। আমাদের তো ফ্যামিলির জন্যই এই কাজগুলি করা বা ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য আমাদের এই কষ্ট করা। মাস শেষে যখন আমরা টাকাটা পাবো, আমাদের ফ্যামিলির জন্য কেনাকাটা যখন আমরা করব, তখন আমাদের অনেক আনন্দ বয়ে আসে। খুশিটা দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। অবশ্যই ফ্যামিলি তো মিস করা হয়। সবাইকে ছেড়ে যখন এখানে আমরা যখন ইফতারি করি, এটাও আরেকটা আনন্দর বিষয়, আমরা সবাই একসাথে ইফতারি করতে পারি। ফ্যামিলি যেটা আছে এটা তো মিস করবে, আর এখানে যারা আছে আমাদের পাশাপাশি যারা দোকানদার আরও ভাইরা আছে, ওনাদের সাথে আমাদের ইফতারিটা কাটে, অনেক আনন্দ লাগে। যাওয়ার পরে মা আমার জন্য রেখে দেয়, ওইটা খাই, ওইটাতে আরও অনেক আনন্দ লাগে। আমার কাছে অনেক ভালো লাগে যেহেতু আমরা সবাই একসাথে খুব আনন্দ করে ইফতারি করি। দেখা যাচ্ছে আমার এখানে দশটা আইটেম থাকে, পাশের দোকানে আরও দুই চার দশটা আইটেম থাকে, সব মিলে ঝিলে আমাকে ডাক দেয়, মামুন ভাই আসেন, আমি আবার বলি অপু ভাই আসেন, বা আমি বলি বস এটা নেন, সবাই মিলে ঝিলে হয়, আরেকটা ফ্যামিলি হয়। এটা হচ্ছে আমাদের নো পার্কিং একটা ব্র্যান্ড শপ শোরুম, আমরা নিজেরাই এটা একটা ব্র্যান্ডিং করতেছি। তো সুবাস্তব নজর ভ্যালিতে ব্লু ড্রিম ছেড়ে এসে নো পার্কিংয়ে যখন আসছি, আমার কাছে এখন নো পার্কিংয়ের প্রোডাক্টগুলি অনেক ভালো, কাস্টমারের রেসপন্সও অনেক ভালো। আমাদের এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি এই ধরনের কালেকশনগুলি পাওয়া যায়। বিশেষ করে আমাদের মেন্স ওয়্যার যে কালেকশনগুলি সেগুলি আমরা সেল করি।